এই ভবন তৈরির ক্ষেত্রে আসলে গণপূর্ত যেটা বলছিলেন, আমরা বলছিলাম যে গণপূর্ত অধিদপ্তর এবং তাদের আসলে প্রকৌশলী যেটা বললেন উনি, এটা আসলে এটা খেয়াল করার মতো জিনিস। 100 বছরের বিল্ডিংয়ে 5 বছরের প্রজেক্ট, এটা খুবই আমি স্পষ্ট খেয়াল করেছি। আমরা সবসময় যন্ত্র কেনার সময় একটা সিএমসি করি, কম্প্রিহেন্সিভ মেনটেন্যান্স কন্ট্রাক্ট, কিন্তু আসলে আমরা এই ব্যাপারটা এটা আজকে আমার মাথায় ঢুকলো, যদি আমরা অল্প কিছুদিন আরও থাকি এর মধ্যে আমরা এটার বিষয়ে একটা ইনিশিয়েট করে যাব, এগুলো কীভাবে আসলে মেনটেন্যান্স হবে। মানে এই বিল্ডিংটা আমাকে বলছিলেন প্রিন্সিপাল মহোদয় যে এই অডিটোরিয়ামটা আসলে কি মেনটেন্যান্স করবে কি, এবং এটা বললাম গণপূর্ত করবে, কিন্তু এটা তো একটা দৈনন্দিন মেনটেন্যান্সের একটা ইস্যু আছে, এটার পাওয়ার কনজামশন, এটার এসি থেকে আরম্ভ করে যাবতীয় মেনটেন্যান্সের কাজ। সো এই ব্যাপারগুলো আসলে দীর্ঘদিন যাবৎ আসলে আমি জানি না কি জন্য কেন এখনও কেন এগুলো অস্পষ্ট আছে আমাদের জানা নাই, কিন্তু আমরা চেষ্টা করবো আগামীতে আমাদের একটু আগে যেটা মহাপরিচালক মহোদয় বললেন যে 19টি ভবন তৈরি হচ্ছে আমাদের, 19টি ছাত্রছাত্রী ছাত্রাবাস, সেগুলোর ক্ষেত্রে এই বিষয়গুলোকে আসলে আমরা অ্যাড্রেস করা দরকার। অতএব আমাদের এগুলো করা দরকার, মানে আশা করি যে আমরা এগুলোকে নোট নিয়েছি, আমরা গিয়ে ফেরত গিয়ে চেষ্টা করবো এগুলো করা। অধ্যক্ষ মহোদয়ের একটা কথা আমাকে খুবই স্পর্শ করেছে, সেটা হচ্ছে যে আসলে এই চারপাশে কোনো ব্যানার নেই। এটা আজকের উদ্বোধনী অনুষ্ঠান না, উনি বললেন যে হ্যাঁ শিক্ষা, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই আমাদের বিশ্ববিদ্যালয়েও একসময় আমরা সেমিনারের দায়িত্ব যেরকম মানুষকে দেয়, আমি আজ থেকে 2006-7 সালের দিকে তখনকার অন্তর্বর্তীকালীন সরকার হঠাৎ করে সেমিনারের দায়িত্ব দেওয়া হয়েছিল। তো সেই সময় তখন ভাইস চ্যান্সেলর ছিলেন তাহির স্যার। তো তাহির স্যার আমাকে ডাকলেন, বললেন স্যার এরকম এটা তো আমরা নিজেরা নিজেরা করা উচিত, বিশ্ববিদ্যালয়ের সেমিনার, এটাতে কী জন্য একজন অন্যকে ডাকতে হবে। স্যার বললেন তোমার কত টাকা লাগবে? তো আমরা বললাম 10,000। আমার এখনও মনে আছে যে 10,000 টাকা বললি যে 10,000 টাকা দিলে একটা শুধু যেটা উনি বললেন কফি আর বিস্কুট দিয়ে সেমিনার করা যায়। এবং তখনকার এই ইউনিভার্সিটির বড় মানে মান্থলি সেমিনার মানে অন্ততপক্ষে 300 জন শিক্ষক এবং রেসিডেন্ট মিলে 300-400 মানুষ, এটা শুধুমাত্র কফি এবং বিস্কুট দিয়ে আসলে নিজস্ব অর্থায়নে চললো বেশ কিছু। তো এখন আবার বিশ্ববিদ্যালয়ে তাকালে পরে এখন ব্যানারের মেলা দেখা যায়, সেটা হলো দুর্ভাগ্য আমাদের, যেটা আসলে ধারাবাহিকতা রক্ষা করা যায়নি। তবে এটা আসলে নৈতিকতাকে শিক্ষা দেয়, আসলে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এটা খুবই প্রয়োজনীয়। আমি বাকি বিষয়ে আলোচনা করবো না, কারণ আমি খুবই খুশি হয়েছি অধ্যক্ষকে এবং যারা এটার সঙ্গে সম্পর্কিত, যারা এই কলেজ কর্মকাণ্ডে এটাকে যারা এনেছেন তাদের সবার জন্য আমার অনেক শ্রদ্ধা এবং অভিবাদন রইল। এটা একটা অসাধারণ অর্জন। নিরাপত্তা ঝুঁকির কথা যেটা বলা হয়েছে সেটার জন্য যদি মনে করেন আপনাদের পক্ষ থেকে যদি কোনো উদ্যোগ নেওয়া হয়, আমরা এই সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যান্য যারা আছে তাদের সহায়তায় এই কলেজের নিরাপত্তার জন্য যদি কোনো বিশেষ বন্দোবস্ত দরকার হয় সেগুলো এখানে এমনিতে বিল্ডিং কিছু আনসার এবং কিছু আউটলাইন বোধহয় বড় ইয়ে আছে, কিন্তু এর বাইরে যদি কোনো বিশেষ বন্দোবস্ত দরকার হয় আমাদেরকে বললে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে পারবো এবং আমরা কিছু মাত্রায় হলেও নিরাপত্তার মানটা আরেকটু বাড়ানো বা আরেকটু একেবারে তো নিশ্চিত করা যাবে না, কিন্তু যতটুকু বাড়ানো যায় আমরা চেষ্টা করতে পারবো আশা করি।
এগুলো সব হচ্ছে সাধারণ আমাকে প্রশাসনিক আলাপের মতো। এখন আমি আমার কৃতজ্ঞতা এবং ঋণ পরিশোধ করতে চাই যে আমি খুবই সৌভাগ্যবান যে আজকে আমি যেই কলেজের শিক্ষক হিসেবে জীবন শুরু করেছিলাম সেই কলেজের একটা বিশাল অবকাঠামো উদ্বোধন করার সৌভাগ্য আমার হয়েছে। সৃষ্টিকর্তা এবং যাদের আত্মত্যাগের কারণে এসেছি তাদের কাছে কৃতজ্ঞতা। আপনাদের কাছে কোনো রকম উপদেশ পরামর্শ দিতে চাই না। আপনারা সবাই একটা ভালো কলেজ চালাচ্ছেন, কলেজের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং আপনাদের এখানে যা ছাত্রছাত্রী তারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্য দিয়ে এখানে ভর্তি হয়েছে, তাদের শিক্ষা লাভের আগ্রহ আছে, আপনারা নিশ্চয়ই সে আগ্রহ মেটাচ্ছেন। মেটানোর ক্ষেত্রে কিছু বাধা হচ্ছিল, এই অবকাঠামো আপনাদেরকে সেই বাধাগুলো দূর করবে। সেটা ল্যাবরেটরি হোক, সেটা ক্লাসরুম হোক, সেটা টিউটোরিয়াল রুম হোক, এই অবকাঠামোগুলো তৈরি হওয়ার কারণে পরিবেশটার উন্নতি হবে। আশা করা যায় যে আগামীতে, একটু আগে শুনলাম সিমুলেশন ল্যাব, আমি লিস্টে দেখলাম, সে এগুলো আসলে নতুন ভ্যালু অ্যাড করবে। কিন্তু আরেকটা বড় আমার সিমুলেশন ল্যাব বলার উদ্দেশ্য হচ্ছে যে এখানে আসলে প্রযুক্তিগত বড় ট্রান্সফরমেশন হবে। আমি ওই যখন স্ট্রাকচারটা দেখছি সেখানে সেটা রিফ্লেকশন তেমন বেশি নাই, মানে এটা যতটা ফিজিক্যাল ফ্যাসিলিটি ডেভেলপমেন্টের দিকে ততটা আসলে যে মানে আমাদের প্রযুক্তিগত যে ট্রান্সফরমেশনটা হচ্ছে আগামী কয়েক বছরের মধ্যে ঘটবে, সেটা শিক্ষায়, চিকিৎসা শিক্ষায় বিপুল প্রভাব ফেলবে এবং সেইটা কোপ করার জন্য আসলে এই বিল্ডিংয়ের পাশাপাশি আরও বেশ কিছু টেকনোলজিক্যাল ইনকর্পোরেশন দরকার। সো আশা করব যে যারা এখানে দায়িত্বে আছেন আপনারা নিশ্চয়ই এগুলোর জন্য আলাদা একটা ভ্যালু অ্যাড করার জন্য, মানে এই বিল্ডিং বা এই ক্লাসরুমের মধ্যে নতুন ভ্যালু অ্যাড করার জন্য আশা করি যে আপনারা এই ইন্টারভেনশনগুলো করবেন। আপনারা প্রপোজাল আকারে দিলে পরে আমরা অল্প কিছুদিন থাকবো, আর এই অল্প কিছুদিনের মধ্যে সেগুলোকে আমরা চেষ্টা করবো যেন ইনিশিয়েট করে যেতে পারি। আপনাদের সবাই যারা এখানে শিক্ষকতার সঙ্গে জড়িত আছেন, যারা এখানে এই প্রতিষ্ঠান থেকে পাশ করে বিভিন্ন জায়গায় কাজ করা সত্ত্বেও আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের এই কলেজের প্রতি ভালোবাসা বা আমার প্রতি যদি ভালোবাসার জন্য এসে থাকেন, সবগুলোর জন্য অশেষ কৃতজ্ঞতা। এই ভবন উদ্বোধনের মধ্য দিয়ে আসলে মিটফোর্ড একটা কলেজ হিসেবে সলিমুল্লাহ মেডিকেল কলেজ যেই অবস্থানে ছিল তার চেয়ে বড় কোনো উন্নতি হবে না, এটা সত্য। কিন্তু এই অবকাঠামো নিশ্চয়ই আপনাদের কাজ করার পরিবেশে একটা বড় ধরনের উন্নতি ঘটাবে, যেটা আপনাদেরকে উৎসাহ যোগাবে। একটা বসার জায়গা ছিল না, ছোট্ট একটা রুম শেয়ার করতে হচ্ছিল, একটা ক্লাসরুমে অনেক কনজেস্টেড ছিল, লেকচার গ্যালারি ছিল না, সেই ছোট ছোট ব্যাপারগুলোর হয়তো উত্তরণ ঘটবে। আপনারা সবাই সেগুলো ব্যবহারের মধ্য দিয়ে আগামীতে একটা নতুন প্রজন্মের চিকিৎসক তৈরি করবেন। আমরা দেখেছি দেশে বিদেশে এই মেডিকেল কলেজ থেকে পাশ করা ছাত্রছাত্রীরা অনেক ভালো ভালো জায়গায় অবস্থান করেন, সফল হচ্ছেন, সার্থক হচ্ছেন, অবদান রাখছেন। এটা ধারাবাহিকতা রক্ষা হবে। এই ভবন নির্মাণের মধ্য দিয়ে বড় কিছু রূপান্তর হবে না, কিন্তু নিশ্চয়ই এখানকার পরিবেশের একটা উন্নতি হবে, শিক্ষাদানের সুযোগ সুবিধাগুলোর উন্নতি ঘটবে। আপনারা সেগুলো ব্যবহার করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ছাত্রছাত্রীদের জন্য অনেক ভালোবাসা রইল।